টেন্ডুলকার, লারার সাথে কম্পিটিশন করতেছো, কখনোই চিন্তা করবো না যে অপি ভাই বা বিদ্যুৎ ভাই বা জাভেদ ওমর বেলিম ভাই ওদের সাথে ফাইট করবা। আমার স্বপ্ন সবসময় বড় ছিল যে না, আমি একা ম্যাচ জেতাবো, যত জোরে বলই করুক আমি সাহস নিয়ে খেলবো, ভয় পাবো না, আমি সাহস নিয়ে খেলবো।
এভাবে ভাবতে পারাটাই আশরাফুলের কাজ। ক্রিকেটে অন্য 10 জনের থেকে আশরাফুল কেন আলাদা সেটির প্রমাণ দিয়েছেন তার কথাতেই।
ব্যক্তি আশরাফুল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। যেহেতু ক্রিকেট ছাড়ার পরে স্বপ্নই ছিল যে আসলে কোচিং লাইনে আসব এবং এখন বাংলাদেশের সাথে টিমের সাথে কাজ করতেছি, খুবই ভালো লাগছে।
2007 টি20 বিশ্বকাপের কথাটা আসলে চলে আসে আপনার আলোচনায়, যেহেতু সামনে টি20 বিশ্বকাপ, 27 বলে 61 রানের একটা ইনিংস খেলেছিলেন সে সময়। তো মানে ক্রিকেট তো মানসিক একটা গেমও বলা হয় অনেক ক্ষেত্রে, তো বড় বড় বলারদের ফেস করতে গেলে যেমন একটু মেন্টালি খুব বুস্টেড থাকতে হয়, মানে আপনার দিক থেকে ওই সময় আপনার মাথায় কি কাজ করতো বা সেটা আপনি কিভাবে এদের মধ্যে পুশ করছেন?
না, আমি যখন আসলে টেস্ট স্ট্যাটাস পেয়েছিলাম আমরা, তখন তো আমরা চিন্তাই করি নাই। আমি তো টেস্ট খেলবো বা টি-20 খেলবো, ওয়ান ডে খেলবো, এরকম চিন্তা ছিল না। জাস্ট খেলার জন্য খেলা, খেলাটা ভালোবাসা। তারপর তো লাকিলি যে আমরা 2000 সালে টেস্ট স্ট্যাটাস পেলাম, 99 ওয়ার্ল্ড কাপ খেলতে গেল বাংলাদেশ টিম, তখন আমি জাস্ট এসএসসি পরীক্ষা দিলাম। তো তখন থেকেই আসলে খেলাটা ভালোবাসি। তো যখন আমরা টেস্ট স্ট্যাটাস পেলাম আইসিসি লেভেল থেকে, তখন তো আমাকে তো ওই লেভেলে খেলতে হলে ডিফারেন্ট চিন্তা করতে হবে। এটা আমি আমার খালাতো ভাই আফজাল আহমেদ পনির ভাইকে ক্রেডিট দিব যে উনি আমাকে ছোটোবেলা থেকেই সবসময় ওই সময় বলেছেন যে তুমি চিন্তা করবা যে টেন্ডুলকার, লারার সাথে কম্পিটিশন করতেছো, কখনোই চিন্তা করবে না যে অপি ভাই বা বিদ্যুৎ ভাই বা জাভেদ ওমর বেলিম ভাই ওদের সাথে ফাইট করবা, তুমি চিন্তা করবা ওরকম। তো ওই ছোটোবেলা থেকে যখন আপনাকে এই ধরনের স্বপ্ন দেখা শিখতে বলে, তখন কিন্তু ডিফারেন্ট হয়। তো আমি যদিও পারি নাই, কিন্তু আমার স্বপ্ন সবসময় বড় ছিল যে না, আমি একা ম্যাচ জেতাবো, যত জোরে বলই করুক আমি সাহস নিয়ে খেলবো। এই ইচ্ছাগুলো আমার মধ্যে ছিল, ওই সাহসগুলো ছিল। আর এটার আরেকটা ক্রেডিট দিব আমার স্যার ওয়াহিদুল গনি স্যার, যে উনি আমাকে সবসময়, আমি যখন 12 বছর, আমাকে উনি 14 বছর 15 বছর ছেলেদের বোলিং খেলাতেন। যখন আমি 14 বছর তখন 18-20 বছরের ছেলেদের বল খেলাতেন। তো উনি সবসময় আমাকে বড়দের সাথে, যখন যেমন আমি কোয়ালিফাইং খেলেছি অঙ্কুরের হয়ে আমাদের একাডেমির, তারপরে আমি থার্ড ডিভিশন খেলিনি, আমি সেকেন্ড ডিভিশন অমরজ্যোতির হয়ে খেলেছিলাম। সুজন ভাইকে ফোন দিয়ে বলল যে আশরাফুল একটা ছেলে আছে তোর এখানে জাস্ট নেটে থাকবে। তো ওইখান থেকে অমরজ্যোতিতে খেললাম সেকেন্ড ডিভিশন। তারপরে ফার্স্ট ডিভিশন না খেলে আমাকে প্রিমিয়ারে টিম দিলেন সূর্য তরুণে। নান্নু ভাই, মণি ভাই, পাইলট ভাই, রোকন ভাই ওনারা ছিলেন। তো ওদের সাথে থেকে আমি খেলা শিখবো, ওয়াহিদ স্যারের সবসময় প্ল্যান ছিল একটু আমাদের থেকে একটু ডিফারেন্ট, যে আমি বড়দের সাথে থেকে শিখবো, সাহস বাড়বে। তো ওই সময় আসলে যখন বাংলাদেশ টিমের চান্স পেলাম, তখন তো আসলে দেখতাম যে 140-50 কিলোমিটারের বল তো আমাদের ভাইয়ারা অতটা কমফোর্টেবল খেলতো না। তো আমার মধ্যে ওই চিন্তা ছিল যে আমি ভয় পাবো না, আমি সাহস নিয়ে খেলবো। তো ওইভাবে আল্লাহর রহমতে একটা পর্যায়ে তো খেললাম দেশের হয়ে। এখন যেহেতু কোচিংয়ে আসছি, আমি চেষ্টা করি আসলে ওই জিনিসগুলো আসলে ওদের সাথে শেয়ার করার।